একটা অশুভ শক্তি জগদ্দল পাথর সতেরোটা বছর যখন বাংলাদেশের মানুষের উপরে অন্যায়ভাবে চেপে বসলো, সবাই মিলে চাইল পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ। ঠিক কিনা কও? দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আমার কথা কেন? দফা এক দাবি এক। সবাই কইতেন না, আবার ডরায় মামলা নিয়ে হইয়া যায়, অহনই ডর থাকলে কেমনে কিতা করবেন? দফা এক দাবি এক, এর বাইরে কোনো স্লোগান ছিল না বাংলাদেশে। পাঁচই আগস্টের আগ পর্যন্ত যত রাজনৈতিক দল বলেন, ছাত্র জনতা বলেন, মসজিদের ইমাম বলেন, মসজিদের খতিব বলেন, রাস্তার হকার বলেন, দোকানদার বলেন, কাস্টমার বলেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ সবাই চেয়েছে পদত্যাগ। আল্লাহর ফায়সালা কি ফায়সালা? আল্লাহ কয় না, পদত্যাগে হবে না, দেশ ত্যাগ। ঠিক কিনা বলো? ফায়সালা কার? আমরা কিন্তু কেউ দেশ ত্যাগ চাইনি। চাইছিলেন আপনি? আপনি চাইছেন? একটা লোকও দেশ ত্যাগ চায় না। আমি অনেকের লোকে আলাপ করছি, সবাই কইছে হ পদত্যাগ করলে সারবো। আল্লাহ কারে না সারতো না, তোরা বেশি বুঝছো আমাকে অসভ্যের দল। দেশ ত্যাগ করলে হইব কেমন? এটা যে কাম করে বসে খেলা কার? আরে জোর, এটা কি মরহুম মরহুম লোক লইয়া পড়লাম করতে, জুয়ান জুয়ান বললাম, আল্লাহ বেড়াইতের মতো শরীরটা লড়া দিয়া, গোলাটা লড়া দিয়া, এই খেলা কার? আবার একটা হইছে আওয়াজ, এটি হলো বেড়ায়। এবার আর সবাই যাইতে সময় কিন্তু দৌড়ে দৌড়ে যাইও না। আমিন কয় না রে, খেলা কার? আমরা চাইলাম কি আল্লাহ করলো কি, কি তার কি আল্লাহ রে, এটা সাংঘাতিক আল্লাহ। তুমি চাইছো একটা, আল্লাহ দিছে আর একটা। আল্লাহ বুঝে রে কোনটা কারে দেওয়ান লাগবো। আমরা তো ব্যাককলের দল, এমনি না হরম করে দহানো বইয়া মনে হয় এবার যেই বুঝা বুঝে, আসলে আগা গড়াও ছিল না, এটা কিতা তুল্লা দিলে সেটা কন যাইত না, ঠিক রে? আগা গড়া কইতে পারতো না। আবার আলাফও লাগাই দিও মাসাল্লাহ, আলা ফুটাটা দোহান এবার মাথাত লইয়া রাখে, এবার আরে তুল্লা দিলে আগা গড়া কইতে পারতো না। নাউজুবিল্লাহ কও। ভাই সাহেব, আওয়াজে কারবার হইলে হইতো না, আওয়াজে কারবার হইলে হইতো না। ওই যে কইছিলাম, লাভ হইব কি, লাভ হইব কি? চোখ থাকলে, মুখ থাকলে, কান থাকলে, হাত থাকলে, পাও থাকলে মানুষ হয় না, মানুষ হয় তার বিবেক দিয়া, ঠিক কিনা কও?
এই বাংলাদেশে আমরা আজব অবাক হয়ে দেখেছি। আমার মনে আছে ছোটবেলা আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, দেখতাম কোনো কাউয়া টাউয়া মরলে পুরো এলাকার কাউয়া সেই এলাকাতে আইয়া পড়তো। ঠিক রে কথাটা? ও মুরব্বীরা ঠিক নিও? একটা কাউয়া খালের তলত মরে রয়েছে, হে বাজারো সিফাত সাফাত পুরাটা গ্রাম কাউয়া আলগি দিয়া লাইছে, সকলটি মিল্লা আইয়া পড়ছে। সুখ সন্তপ্ত পরিবার কাকের প্রতি সমবেদনা জানানোর জন্য যত কাক খবর পাইছে সব আইয়া পড়ছে। আর এই বাংলাদেশে দেখলাম পাঁচই ওই যে আপনার এই এই আগস্ট মাসের আঠাইশ তারিখে ছয় দুই হাজার ছয় সালে ঢাকার রাজপথে ঢাকার রাজপথে মানুষগুলোরে পিটাইয়া হত্যা করার পরে ওই লাশের উপরে মানুষ নৃত্য করেছে। ঠিক কিনা বলো? বানানো গল্প না, মুখরোচক কোনো ইতিহাস না, বাস্তব ঘটনা। মানুষের লাশের উপরে মানুষ নৃত্য করেছে। এমন হিংস্র, এমন হায়নার দল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে। আমিন বলো, বলো আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো ঘরে ঘরে চালো।
সবাই কনা আমিন, জোরে কনা আমিন। ভাইও কুদ্দুর চিন্তা করি, যেটা করণ দরকার নাই আমরা তারা করে, এইটা যেটা করা দরকার এটা বেলা বিচারা পাওয়া যায়। হিংসা করা হারাম। হিংসা করা কি কথা কয় না সকলে? হিংসা করা কি? এবার টুপিটা সুন্দর, তো এবার টুপি সুন্দর হইলে সুন্দর, আমি খালি দান্দায় আছি, কি সুন্দর লাগে এবার টুপিটা রে। তো এবার টুপিটা সুন্দর, তো আপনি একটা টুপি কিনেন, আপনি আবার তার মতো একটা সুন্দর সেই টুপি কিনেন না, তো এইটারে লই এত হিংসা করার দরকারটা কি? তা এবার আর আইসটা সুন্দর, এবার আর কথাটা সুন্দর, এবার আর স্লোগানটা সুন্দর হয় মাশাআল্লাহ। তো আপনিও চেষ্টা করেন, আপনিও করেন। হিংসা করা হারাম, এটা কবিরা গোনা। এটা কি গোনা? আমরা তো হিংসা আছে নাকি নাই? এবার আর ফাস্টফুড, এবার আর বিষের জ্বালায় ভরে রে তেটাইয়া গেলে হইয়া যায় কি? আর আমি তো দশটা বছর বিয়ে করে খতম ফরাইলাম, মসজিদে টেহা দিলাম, গরু দিলাম, কুরবায় উমরা করলাম ফার্স্টবার, হ্যাঁ আজমির শরীফ গিয়ে আল্লাহ হুতা হুতা বান্ধাইলাম, কি কোনো মাল কাটায় না, তো একটা গুড়ান দিলে হইয়া যায়, তার বছরটা যায় না। আর আমি একটা দশটা বছর ধরে কত মেহনত করতেছি, একটা সুইটা সাইটটা নাই, এবারে খালি হিংসা করতে আস আসেনি এই কারবার। হিংসা করছে অয় না কেড়ে, অহন কয়দিনের ভিতরে মাসাল্লাহ হেবার আর বাচ্চা কাচ্চা হয়েছে, তার হিংসা চলতে আছে। এর ভিতরে দিয়া এটান্ডি বড় হইছে, ষাটজন গেছে গা বিদেশ, হেটান্ডি টেহা বাড়ায়, এবার খালি ঘর তুলে, এবার আর হিংসা কমছে না বাড়ছে।
এবার হেফেল চাইয়া থাকে, এবার চাইতে চাইতে গাড় বেড়াইয়া বেহা হইয়া গেছে গা, হিংসা শেষ হয় না। বউয়ের লইয়া যাইতে লইছিল, কইছে ঘরটা কি সুন্দর দেখছো নি, তো হেফেল চাইও না, তারে দেখতাম পারি না তারে। আল্লাহ তারে পাঁচটা সুইটটা দিছে, চারটা বিদেশ গেছে, ঘর বাড়ি তুইলা লাইছে, রং কইরা লাইছে। ভাই মন দিয়ে শুনো, তুমি যে হিংসা করতে আসো তুমি গোনার বাগিদার হইছো। সিএনজির ভিতরে লেখা দেখছিলাম, হিংসা করো না, চেষ্টা করো, তোমারও হবে, ঠিক কিনা? তুমি হিংসা করো না, তুমি চেষ্টা করো, আল্লাহ তোমারেও দিতে পারেনি রে। আল্লাহর কাছে কোনো অভাব নাই। তুমি আর আমি হিসাব বুঝি না। তুমি মনে করছো বাচ্চা হইলে ভালো আছিল, আল্লাহ জানে না হইলে ভালো ছিল। তুমি তো বুঝছো না, তোমার আহল কম। তুমি সামনে চাইলে ফিসে দেখো না, ডাইনে চাইলে বামে দেখো না। গত এক সপ্তাহ আগে কি দিয়ে ভাত খাইছ এইটাও তোমার মনে নাই। তোমার আকল বড় কম, বুদ্ধি বড় কম। আল্লাহ জানে তোমার ঘরে যদি একটা ফল হয় তে তোমারে বেজ্জতি করব, তে তোমারে জব করব। আল্লাহ কয় জবরও কাম নাই, তারে সুইটটাও দিতাম না, ইজ্জত লইয়া তারে বাইত লইয়া আমার ঘর লইয়া আয়াম, আমার জান্নাত লইয়া আয়াম। তখন তুমি ফরতইব, আল্লাহ তুমি যখন মনে করছো বাচ্চা না হইলে ভালো হইব, আমিও মনে করি ভালো হইব, আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? এরকম কন্যা নাই গো, এরকম কন্যা নাই। খালি দোয়া পড়বে আল্লাহ, এক তার ফলা বিদেশ গেছে, হেতে মাসে বিলে পঞ্চাশ হাজার টাকা কামাই করে, বছরটা ঘুরতে পারে না, ছয় লাখ টাকা হইয়া যায়, এর ভিতরে দুই তিন গানি খেত কিনা লাইছে, ঘর বাড়ি করে লাইছে, তে মসজিদ নামাজ পড়ে পড়ে দোয়া করে, আল্লাহ তার বেড়াগিরিটা তো তারে লইয়ে তে বিদেশতে আইয়া পড়লে তো বেড়াগিরি শেষ, তো তে ঠেড়া পড়ে মরে গেল, তো তো বেড়াগিরি দেখবার শেষ হয়ে যাবো, তে যেই একটা বাইলুম বাইলুম করতে আছে, আল্লাহ তোমার কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করতেছে, একটা কিছু করে কত মানুষ অ্যাক্সিডেন্ট করে মরে, তারপর তো আসেনি রে কারবা, আসেনি এই কারবা। আচ্ছা এই দোয়াটা যদি তোমার বালা আল্লাহ উল্টাইয়া কামো লাগাই না, আল্লাহ যদি কয় কত মানুষ অ্যাক্সিডেন্টে মরে তোরে আমি দেই না দিলে আয়, তখন তুমি কিতা করো বা? তুমি আরেকবার আর ফুতের লাগে অ্যাক্সিডেন্টের দোয়া করো, দোয়াটা তো তোমার উপরেও আইয়া পড়তে পারে। কথা তো একটা মনে পড়ছে, কইয়া লাইতাম নি, কইয়া লাইতাম। মার হাবা কয় না দি, জোরে কয় না মার হাবা। আহ।